আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন md voice tv. হজরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কুরাইশদের সব গোত্রের সর্দাররা একবার তাদের পরামর্শ সভায় জমা হয়। অভিশপ্ত ইবলিসও একজন বয়স্ক মুরব্বীর রূপ ধরে তাদের কাছে গিয়ে পৌঁছায়। কুরাইশের সর্দাররা তাকে দেখার পর জানতে চায়, হে বৃদ্ধ, আপনি কে? তখন শয়তান বলে, আমি নজদ এলাকার এক বুজুর্গ। আপনারা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছেন তা আমি শুনেছি, তাই আমি আপনাদের কাছে এসেছি। আপনারা আমার কাছ থেকে পাবেন বড়ই গুরুত্বপূর্ণ উপদেশ ও মতামত। ইবলিসের কথা শুনে কাফেররা তখন বলে, আচ্ছা ঠিক আছে, আপনি এ সভায় শরিক হয়ে যান। সুতরাং শয়তান সে সভায় প্রবেশ করে এবং বলে, আপনারা নবীজির বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নিন। আল্লাহর কসম, সে সময় কাছাকাছি এসে গেছে যখন ও আপনাদের ওপর প্রবল হয়ে যাবে, তখন আপনারা আর কিছুই করতে পারবেন না। ইবলিসের কথা শুনে কুরাইশদের এক সর্দার বলে, মোহাম্মদকে প্রথমে মজবুতভাবে বন্দী করতে হবে, তারপর তাকে কষ্ট দিতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায়। যেমন ওর আগের নবীরা মারা গিয়েছিল, তেমনি এই জোহাইবার পরিণতিও ওদের মতো হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর দুশ্মন নজদের শায়করূপী শয়তান বলে, আল্লাহর কসম, এটা কোনো কাজের কথা নয়। কেননা মোহাম্মদের কথা কয়েদখানা থেকে বের হয়ে ওর সঙ্গী সাথী বা সাহাবিদের কাছে পৌঁছাবে এবং ওরা সঙ্গে সঙ্গে এসে আপনাদের ওপর হামলা করে ওকে আপনাদের হাত থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। ফলে আপনাদেরকে আপনাদের এলাকা থেকে বহিষ্কার করে দেবে কিনা সে বিষয়ে আমি কোনো নিশ্চয়তা দিতে পারি না। সুতরাং আপনারা অন্য কোনো পন্থা অবলম্বন করুন। তখন অন্য একজন সর্দার বলল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেশ থেকে বের করে দিয়ে স্বস্তির ফেলা হোক, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেশ থেকে চলে গিয়ে অন্য কোথাও যা খুশি করুক, তাতে আপনাদের কোনো ক্ষতি হবে না। ফলে আপনাদের থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনিষ্ট দূর হয়ে যাবে এবং আপনারা সুখে স্বস্তিতে থাকতে পারবেন। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনাচার অন্যদের সামনেই হবে। শয়তান তখন ফের বলে, আল্লাহর কসম, আপনার এ প্রস্তাবও কোনো গুরুত্ব রাখেন না। আপনারা কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় মাধুর্য আর ভাষার কারুকার্য লক্ষ্য করেননি? আপনারা কি দেখেননি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা শ্রোতাদের মন মগজে কেমনভাবে সাড়া ফেলে? তাই আমি আল্লাহর দোহাই দিয়ে বলছি, আপনারা যদি অমন করেন তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য অঞ্চলে গিয়ে সেখানকার মানুষজনকে ডাক দিতে শুরু করবে এবং তারা ওর ডাকে সাড়া দেবে। তারপর একসময় তাদের নিয়ে ও আপনাদের ওপর চড়াও হবে এবং আপনাদের দেশ ছাড়া করবে এবং আপনাদের সর্দারদের কতল করবে। তখন কুরাইশের সর্দাররা বলল, হ্যাঁ, আল্লাহর কসম, এ শায়ক ঠিকই বলেছে। অতএব আপনারা অন্য কোনো উপায়ের কথা চিন্তা ভাবনা করুন। তখন সেখানে উপস্থিত আবু জাহেল বলল, আমিও একটা প্রস্তাব পেশ করছি যা আমার মাথায় আসছে। আশা করি আপনারা আমার প্রস্তাবটা বিবেচনা করবেন। এর চেয়ে ভালো প্রস্তাব আর হতেই পারে না।
কাফের সর্দাররা বলল, কি সে প্রস্তাব? তখন আবু জাহেল বলল, প্রত্যেক গোত্র থেকে একজন করে শক্তিশালী ও সাহসী যুবক নিয়ে একটা টিম গড়তে হবে এবং তাদের হাতে থাকবে একটা করে ধারালো তলোয়ার। তারা সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এক কোপে খুন করার মতো তলোয়ার চালাবে। এভাবে ওকে হত্যা করা হলে তার দায় সমস্ত গোত্রের উপর পড়বে। আমার দৃঢ় বিশ্বাস, এভাবে হত্যা করলে নবীজির গোত্র বনি হাশিম বদলা নেবার জন্য কুরাইশের সমস্ত গোত্রের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। তা সত্ত্বেও যদি ওরা আমাদের সাথে যুদ্ধ বাঁধায় তবে আমরা ওদেরকে কতল করে দেব এবং এভাবে ওদের হাত থেকে নিরাপদ হয়ে যাব। তখন শয়তান বলল, আল্লাহর কসম, এই হলো একটা প্রস্তাব যা ওই যুবক বলেছে, আমারও এই মত, এছাড়া অন্য কিছু নয়। ওই প্রস্তাবে সবাই একমত হবার পর সভা বরখাস্ত হয়। ঠিক সে সময় জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম গিয়ে নিবেদন করেন, আজ আপনি আপনার বিছানায় আরাম করবেন না। তারপর তিনি কাফেরদের চক্রান্তের কথাও তাকে বলেন এবং আল্লাহ তাকে সে সময় হিজরতের নির্দেশ দেন। এইভাবে তিনি সে বিপদ থেকে রক্ষা পেলেন। হজরত আবু দারদা রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য দাঁড়ান। ঠিক সেই সময় আমি তাকে বলতে শুনি, আমি তোর অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাইছি। এরপর তিনি তিনবার বলেন, তোর উপর আমি আল্লাহর অভিশাপ দিচ্ছি। এরপর তিনি এমনভাবে হাত বাড়ান যেন কোনো জিনিস ধরতে চাইছেন। তারপর তিনি নামাজ শেষ করলে আমরা নিবেদন করলাম, হে আল্লাহ রাসূল, আমরা আপনার থেকে নামাজরত অবস্থায় এমন কথা শুনেছি যা আপনি আগে কখনো বলেননি। তাছাড়া আপনি হাতও বাড়িয়েছেন, এর কারণ কি? তখন নবীজি বলেন, আল্লাহর দুশ্মন ইবলিস আগুনের শিখা নিয়ে আমার কাছে এসেছিল এবং তা আমার মুখে দিতে চেয়েছিল। তাই আমি বলেছি, আউযুবিল্লাহ মিনকা, তোর থেকে আমি আল্লাহর আশ্রয় চাইছি। তবুও সে পিছু হটেনি। তখন আমি তিনবার অভিশাপ দেই, তবুও সে সরেনি। সেই সময় তাকে আমি গ্রেফতার করতে মনস্থ করি। যদি আমার ভাই সুলাইমান আলাইহিসসালামের দোয়া না থাকত তবে ও সকালে বাধা অবস্থায় থাকত এবং মদিনার বাচ্চারা ওকে নিয়ে খেলত। প্রসঙ্গত উল্লেখ্য যে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসে এরকম বর্ণনা আছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান আমার সামনে এসে আমার নামাজ খারাপ করে দেওয়ার জন্য বাধা সৃষ্টি করতে চাইলে আল্লাহ তাআলা ওর ওপর আমাকে প্রবল করে দেন, ফলে আমি ওকে আশ্রে ফেলি। আমার ইচ্ছা হয়েছিল যে ওকে একটা খুঁটির সাথে বেঁধে দেই, যাতে তোমরা সকালে ওকে দেখতে পাও। কিন্তু ফের আমার মনে পড়ে হজরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাকে ব্যর্থ করে ফিরিয়ে দেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে মাফ করুন এবং আমাকে এমন এক রাজ্য দান করুন যার অধিকারী আর কেউ হতে পারবে না। যেহেতু হজরত সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্যে জিন শয়তানরাও অনগত ছিল, তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানকে গ্রেফতার করেননি, যাতে ওই বৈশিষ্ট্য হজরত সুলাইমানেরই অধিকারে থাকে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, একবার জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছিলেন। সেই সময় তার কাছে শয়তান আসে। তিনি ওকে আছাড় মারেন এবং ওর জিভের শীতলতা নিজের হাতে অনুভব করেন। যদি হজরত সুলাইমান আলাইহিস সালামের দোয়া না থাকত তবে শয়তান সকালে বাধা অবস্থায় থাকত এবং লোকেরা ওকে দেখতে পেত।
হজরত ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় কদাকার চেহারার এক আগন্তুক এলো। তার পোশাকও ছিল অত্যন্ত ময়লা এবং তার থেকে ভয়ানক দুর্গন্ধ বের হচ্ছিল। সকলের ঘাড়ের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসল। তারপর প্রশ্ন করতে লাগল, হে আল্লাহর রাসূল, আপনাকে কে সৃষ্টি করেছেন? তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আগন্তুক আবারও প্রশ্ন করল, আসমান সৃষ্টি করেছেন কে? মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ। তখন আগন্তুক আবারও প্রশ্ন করল, পৃথিবীর স্রষ্টাকে? মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ। এবার আগন্তুক বলল, আল্লাহকে সৃষ্টি করেছেন কে? মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সত্তা এ থেকে পবিত্র, অর্থাৎ আল্লাহকে কেউ সৃষ্টি করেনি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কপাল ধরে মাথাটি একটু নিচু করেন। সেই ফাঁকে আগন্তুক উঠে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলে বলেন, ওকে ধরে নিয়ে এসো। ফলে আমরা তাকে খোঁজাখুঁজি করলাম, কিন্তু ও তখন হাওয়া হয়ে গিয়েছিল। এরপর নবীজি বলেন, ও ছিল ইবলিস। ইসলামের বিষয়ে তোমাদের মনে সংশয় সৃষ্টির উদ্দেশ্যে ও তোমাদের কাছে এসেছিল। তো প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।